শ্রীলঙ্কার দেওয়া মামুলি টার্গেটে ব্যাট করতে নেমে শুরুতে তিন উইকেটে হারিয়ে বিপদে পড়ে যায় বাংলাদেশ। কিন্তু চতুর্থ উইকেটে লিটন ও হৃদয়ের দুর্দান্ত জুটি করে জয়ের ভিত গড়ে দেন। এরপর এ দুজনের বিদায়ের পর দ্রুতই Wicket হারিয়ে হারের শঙ্কা জাগে টাইগারদের। শেষ পর্যন্ত অভিজ্ঞ মাহমুদুল্লাহর ব্যাটে জয় নিয়ে মাঠ ছাড়ে টিম টাইগার্স। বিশ্বকাপে বাংলাদেশের প্রথম ম্যাচে শ্রীলঙ্কাকে একশো চব্বিশ রানে আটকেও রান তাড়ায় কঠিন পরিস্থিতিতে পড়তে হয়। পরে অবশ্য দু উইকেটে জিতেছে বাংলাদেশ। তবে সহজ লক্ষ্য তাড়া করতে গিয়ে হিমশিম খেতে হয়েছে বাংলাদেশের ব্যাটারদের। অবশেষে শঙ্কা উড়িয়ে জয় নিয়েই ফিরেছে টাইগাররা। আজ শনিবার ডালাসের গ্র্যান্ড প্রেইরি স্টেডিয়ামে লঙ্কানদের দেওয়া একশো পঁচিশ রানের জবাবে ব্যাট করতে নেমে শুরুতে শঙ্কায় পড়ে গিয়েছিল টিম টাইগার্স। বাংলাদেশ শুরুতেই হারিয়ে ফেলে সৌম্য সরকারকে। তেরোটি ডাক নিয়ে শূন্য রানের বিশ্ব রেকর্ড গড়েন এই বাহাতি ওপেনার, যা আন্তর্জাতিক টি টোয়েন্টিতে সবচেয়ে বেশি ডাকের রেকর্ড। আটাইশ রানে তিন Wicket হারিয়ে বিপদে পড়ে যায় টাইগাররা। তবে শঙ্কা কাটিয়ে চতুর্থ উইকেটে আটত্রিশ বলে তেষট্টি রানের জুটি করেন লিটন দাস ও তাওহিদ হৃদয়। জোরো Batting করে চার ছক্কা ও এক চারে বিশ বলে চল্লিশ রান করে হাসারাঙ্গার বলে এলবিডব্লিউ হয়ে সাজঘরে ফিরেন হৃদয়। তখন দলীয় স্কোর একানব্বই রান। নুয়ান থুসারার দাপটে শেষ দিকে চার Wicket হারিয়ে হারের শঙ্কায় পড়ে গিয়েছিল বাংলাদেশ। নিরানব্বই রানে এলবিডব্লিউ হন লিটন। একশো নয় রানের মাথায় মাথিসা পাথিরানার বলে থার্ড ম্যান অঞ্চলে থিকসানার হাতে ধরা পড়েন Sakib Al Hassan. চাপের মুখে মাহমুদুল্লাহ রিয়াদ ঠান্ডা মাথায় পালন করেন ফিনিশিংয়ের দায়িত্ব। শেষ পর্যন্ত এক ওভার ও দুই Wicket হাতে রেখে জয় নিশ্চিত করেন তিনি। তেরো বলে ষোলো রানে অপরাজিত ছিলেন মাহমুদুল্লাহ।